চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর, ভারতীয় রেলে এগারো হাজার পাঁচশো অষ্টআশি পদে চাকরির সুযোগ। আগ্রহী প্রার্থীদের অপেক্ষার অবসান এবার ভারতীয় রেলওয়েতে ফের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আর আর বি এনটিপিসির নিয়োগের জন্য যে সমস্ত চাকরি প্রার্থীরা অপেক্ষায় ছিলেন তাদের জন্য এবার বড় সুযোগ এবং স্বস্তি। শূন্যপদ কত দেখুন, ভারতীয় রেলওয়েতে স্নাতক এবং স্নাতকোত্তর পদের জন্য আর আর বি এনটিপিসির নিয়োগ শুরু হয়েছে। স্নাতক স্তরের পদ রয়েছে আট হাজার একশো তেরোটি এবং স্নাতকোত্তর স্তরের পদ রয়েছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি। মোট এগারো হাজার পাঁচশো অষ্টআশিটি পদের জন্য আবেদন করা হবে। এই নিয়োগ কবে থেকে হবে আবেদন দেখুন, আর আর বি এনটিপিসির আবেদনের জন্য লিঙ্ক খোলা হবে আগামী চোদ্দই সেপ্টেম্বর থেকে এবং চালু থাকবে তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। তবে অন্যদিকে দ্বাদশ শ্রেণীর প্রার্থীদের জন্য আবেদনের লিঙ্ক চালু হবে একুশে সেপ্টেম্বর থেকে এবং আবেদন করা যাবে বিশে অক্টোবর পর্যন্ত। কি যোগ্যতা লাগবে দেখুন, রেলওয়ের এই পদে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক উত্তীর্ণ হতে হবে। আর আন্ডার গ্র্যাজুয়েট নিয়োগের জন্য প্রার্থীকে দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হতে হবে। গ্র্যাজুয়েট নিয়োগের ক্ষেত্রে বয়সসীমা রয়েছে আঠেরো থেকে ছত্রিশ বছর এবং আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে প্রার্থীর বয়সসীমা আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। কিভাবে করবেন আবেদন দেখুন, রেলওয়ের এই নিয়োগের জন্য অনলাইনেই করতে হবে আবেদন। এই জন্য প্রার্থীদের তাদের নিজেদের রিজিয়নের ওয়েবসাইটে নজর রাখতে হবে। কিভাবে হবে প্রার্থী নির্বাচন দেখুন, এই নিয়োগের ক্ষেত্রে প্রার্থী নির্বাচন হবে বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে। প্রথম ধাপে হবে সিবিটি মোডে পরীক্ষা, এরপরে হবে টাইপিং টেস্ট এবং কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, সবশেষে নথি যাচাই এবং মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। কত বেতন পাবেন নির্বাচিত প্রার্থী? এক একটি পদের জন্য এক এক রকম বেতন কাঠামো রয়েছে। ট্রেন ক্লার্কের জন্য বেতন শুরু হবে মাসে উনিশ হাজার নশো টাকা থেকে। আবার কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কের বেতন শুরু হবে একুশ হাজার সাতশো টাকা থেকে। আর স্টেশন মাস্টার পদে নির্বাচিত হলে তিনি বেতন পাবেন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা প্রতি মাসে। এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের জন্য অসংরক্ষিত প্রার্থীদের আবেদনের ফি দিতে হবে পাঁচশো টাকা, যার মধ্যে পরীক্ষায় বসার পর চারশো টাকা রিফান্ড হয়ে যাবে। আর বাকি সংরক্ষিত প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের ফি আড়াইশো টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।